লাগাবে না, লাগাবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখেন আমরা রোজকার মতন দোহার ধরতে এসেছি। তো দোহারে আজকে বড় মাছ পেয়েছি। তো মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আজকে বড় মাছ পেয়েছি অনেকদিন পরে। তো দেখাবো মাছটা আপনাদেরকে, কি মাছ পেয়েছি।
কি পাইছে মিরকে
মিরকে
কেজি খানিক হবে।
কেজি খানিক তো মেলায়, এই দোহারে কেজি 2 কেজি এরকম তো পড়ে
হ্যাঁ, সেদিন বলে এই রুই পাইছে উনি, বলছে উনি 9 কেজি ওজনের চায়না তুলেছে রুই। এই রুই চলে গেছে সরাসরি।
রুই, তাই নাকি?
হ্যাঁ
আর কে বোয়াল পাইছিল বললি তো জানি বললো। তো দেখেন বন্ধুরা বড় সাইজের মাছ পেয়েছি। তো মাশাআল্লাহ, এই যে দেখেন
দেখা, দেখা, পানির থেকে দেখা মানুষকে, আমার ভাইদেরকে একটু দেখা, পানির থেকে দেখা।
পানিতে খলবল খলবল করছে। দেখেন রুই মাছ, পদ্মা নদীর মাছ, দেখেন কত বড় মাছ পেয়েছি আমরা।
এই যে ভাই চলে এসছে।
ও ও
কেন রে?
এরকমই দিয়েছি বলছে নাকি?
না না, তুই দিসনি।
আমি কেটে দিয়েছি, আমি বান্ধিছি, আর আমি বান্ধিছি রে ভাই।
এরা কে গেছে? আমি পুকটি বেঁধেছি, পুকটি বেঁধে পুজেছি।
আমি তুই এক নম্বর দিলে আমি দুই নম্বর থেকে দিতে চলে না।
এই যে দেখুন বন্ধুরা বড় সাইজের মাছ একটা। তো ইতিমধ্যে অনেকগুলো দোহার আমরা ঝেড়ে ফেলেছি। তো এটা 5 নম্বর দোহার। 5 নম্বর দোহারে আমরা মাছ পেয়েছি।
পাঙ্গাসের বাচ্চা,
পাঙ্গাসের বাচ্চা না বোয়ালের বাচ্চা?
না
বোয়ালের বাচ্চা।
লে মালকে ঝাড়লে
পক পক করছিস কারে? ওয়াও ওয়াও,
পানিতে ফেলে দিস নে।
মাল দেখেন ভাই। এই ডাকতেছে ইয়াতে মিরকেতে। ওই দেখেন নদীর, দেখেন কালার, দেখেন নদীর 1 কেজি তো উপরে হবে।
এই যে দেখেন
হ্যাঁ ডাক, এই ডাক, দারুণ মাছ।
পানিতে রেখে দে, পানি পাচ্ছে না, মরে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পুকটি অত ইয়া করিস নি। আগে এই এদিকে মাছগুলা ধাইলে ওদিক তো মাছ পাবো।
তো দেখেন বন্ধুরা আমরা দোহার গেলা তুলছি। তো দোহার গেলা তুলে আপনাদেরকে দেখাবো কি কি মাছ পেয়েছি। তো ইতিমধ্যে অনেকগুলা মাছ পেয়েছি। এই যে হাঁড়িতে মাছ, মাছ পুঁটি পুঁটি মাছে লোড হয়ে গেছে, শুধু পুঁটি মাছ আর পুঁটি মাছ।
এদিকে মাছই নাই, রাজা পুঁটি আছে থাককে।
তো মাছগুলো আমরা ছেড়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো। তো যত দ্রুত সম্ভব আজকে আমাদের দোহার তোলা শেষ করাবো।
এই দেখুন বন্ধুরা, আজকের আমাদের মাছের কালেকশন। তো অনেকগুলো মাছ পেয়েছি, এই যে দেখেন ছোট ছোট মাছ, অনেক পরিমাণে মাছ পেয়েছি আমরা প্রায় হাড়ি লোডের কাছাকাছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারি। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আজকের ভিডিও পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ।